আজ আমরা ফ্যামিলির সবাই মিলে 25শে ডিসেম্বরে ফিস্ট করলাম, আর আমি এই প্রথমবার পানিফল গাছ থেকে পানিফল তুলে খেলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ ছিল 25শে ডিসেম্বর আর আজকের সকালটা ছিল ঠিক কিছুটা এই রকম টাইপের, মানে মেঘলা মেঘলা ওয়েদার, আবার মাঝে মাঝে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। কিন্তু 25শে ডিসেম্বর বলে কথা, আর ফিস্ট না করলে কি 25শে ডিসেম্বর হয়? বছরে তো একবারই 25শে ডিসেম্বর আসে, তাই না? তাই আজকে আমাদের রাতে ছিল ফিস্টের প্ল্যান। তাই সকাল থেকেই আমাদের বাড়িতে কিন্তু বাচ্চা পাটি সবাই ছিল, আর সেই জন্য সকালে টিফিনটা আমরা করে নিলাম পিঠাই পরোটা এবং ঘুগনি মুড়ি আর চপ দিয়ে। আমরা সবাই মিলে বসে আলোচনা করছিলাম রাতে ফিস্টে কি কি মেনু হবে, কেমন ভাবে কি ফিস্ট হবে। এই সবাই মিলে বসে ফিস্টের আলোচনা করার কিন্তু মজাটাই আলাদা, তাই না? আর এই ফিস্টের আলোচনাগুলো কিন্তু 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্তই বেশি হয়ে থাকে। তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো বন্ধুরা, তারপরে আমরা চলে গেলাম আমাদের পাশের বাড়ির একটা কাকার বাড়িতে, যে কিন্তু এইবারে প্রথমবার পানিফলের চাষ করেছে আর খুব ভালোভাবেই কিন্তু পানিফল হয়েছে। আর আমিও যেহেতু কখনো পানিফলের গাছ দেখিনি, তাই আমিও চলে গেলাম পানিফলের গাছ থেকে পানিফল তুলে খেতে এবং পানিফলের গাছ দেখতে। আর পানিফলগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর বন্ধুরা, আমি তো তোমাদের বললাম যে আমাদের গ্রাম ঘুরিয়ে দেখাবো, কিন্তু পুরো গ্রাম ঘুরিয়ে না দেখানো সম্ভব হলেও কিছুটা গ্রাম ঘুরিয়ে দেখাতেই পারি। আমরা যাচ্ছিলাম আমাদের দাদার বাড়ি, আসলে দাদা বলতে এই রূপের বাড়িতে। আর যাওয়ার পথেই তোমাদের কিছুটা গ্রাম ঘুরিয়ে দেখালাম। এখানে দেখো ফিস্ট হচ্ছে, যেটা করছে কিন্তু আমার স্কুল লাইফের বান্ধবী। তোমরা তো একে অনেকেই চেনো, কারণ আমার যে আর একটা বান্ধবীর বিয়ে হয়েছিল তাতে কিন্তু ও ছিল। তো এইখানে আমরা যেহেতু দাদার বাড়ি যাচ্ছি, মানে রূপের বাড়ি যাচ্ছি, তো ও তো একাই চলে যাচ্ছে। আর এই দেখো দাদাদের এটা বাগান বাড়ি। দাদারা কিন্তু এই বাগানটায় অনেক কিছুই লাগিয়েছে, যেমন ওলকপি, টক কমলা লেবু, অনেক কিছুই। তাই সেটাই তোমাদের আমি দেখাচ্ছিলাম যে ওলকপিগুলো কিন্তু সবে সবে লাগিয়েছে, তার মধ্যেই দেখো ভালোই হয়েছে ওলকপিগুলো। যেহেতু বন্ধুরা আমাদের বাড়ি গ্রামের দিকে, তাই শীতকালে আমাদের প্রত্যেকটা বাড়িতে কিছু হোক অথবা না হোক টুকিটাকি কিন্তু শাকসবজি লাগিয়েই থাকে। আর বাড়ির শাকসবজির তো স্বাদ আলাদাই। আর আমরা এখন চলে যাচ্ছিলাম দাদার বাড়িতে। এটা হচ্ছে দাদাদের বাগান বাড়ি। আর দাদার বাড়ি এখান থেকে বেশ কিছুটা দূরে, মানে বেশ কিছুটা বলতে খুব একটা নয়। তো এখান থেকে আমরা চলে যাবো এখন দাদার বাড়িতে। তোমাদের হয়তো কখনোই আমাদের পুরো গ্রাম ঘুরিয়ে দেখানো সম্ভব হবে না, কারণ আমাদের গ্রাম কিন্তু অনেক বড়। তারপরে আমরা চলে গেলাম দাদার বাড়িতে। আর যেহেতু 25শে ডিসেম্বর, তো বৌদি কেক মিষ্টি দিয়ে দিল, সাথে আবার ঘরের চালের মুড়িও দিল, যেটা কিন্তু আজকে রাতের যে ফিস্ট হবে তাতে মশলা মুড়ি মাখানো হবে। আর বাড়ির চালের মুড়ির কিন্তু টেস্টই আলাদা। তারপরে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি টুকটুক করে, যেহেতু রাতে ফিস্ট হবে তার তো একটা প্রিপারেশন নিতে হবে। আর জানো তো বন্ধুরা, যেহেতু আমাদের বড়দের রাতে ফিস্ট হওয়ার কথা ছিল, তো বাচ্চা পার্টি সবাই মিলে বললো সকালে ফিস্ট করবে। তো ওদের মেনু ছিল ডাল, ভাত, ডিমের তরকারি আর চাটনি।
যেটা কিন্তু আমার মাই করে দিয়েছিল, কারণ ওরা তো অনেকটাই ছোট। তাই আমিও আর বেশি দেরি না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি এপাশে ফিস্টের জন্য সব কিছুই রেডি, মানে উনুন থেকে প্যান্ডেল সবটাই। তাই আমার আর কোনো কাজ ছিল না, আমার কাজ ছিল সব কিছুটা দেখে রাখা, মানে লক্ষ্য রাখা কোথায় কি আসছে আর কোথায় কি যাচ্ছে। তো যেটা আমি কিন্তু খুব ভালোই করেছিলাম, কারণ এর থেকে বেশি কিছু কাজ আমার আর হয় না। ঘুম থেকে ওঠার পরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আরো বেশি ঘুম পাচ্ছিল। তাই চা খেয়ে পুরো ফিস্টের মুডে ফিরে এলাম। এসে দেখি বৌদি এখানে ভাত বসিয়ে দিয়েছে, মানে ভাত হয়ে গেছে। আর মা এদিকে চা আর মশলা মুড়ি মাখানোর জন্য A to Z সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছে। একদিকে দাদা আলু ভাজছে, একদিকে বৌদি ভাত গড়াচ্ছে, আর একদিকে কিন্তু মা পাশে মশলা মুড়ি মাখাচ্ছে। মানে ফিস্ট মানেই এটা, সবাই মিলে একসাথে হাতে হাতে কাজ করা, অনেক গল্প করা, সব কিছুটা। কিন্তু আমার দ্বারাই তো কোনো কিছুই হয় না, মানে আমি কোনো কিছুই কাজ করি না, খালি গল্পই করতে পারি আর এই ভিডিও করতে পারি। মশলা মুড়ি মাখানো হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে মশলা মুড়ি খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম, বিশেষ করে কিন্তু ভূতের গল্পই বেশি হচ্ছিল। এদিকে দেখো আমাদের কিন্তু রান্না কমপ্লিট। আচ্ছা, আমাদের রান্নার কি কি মেনু ছিল জানো বন্ধুরা? খাসি মাংস, মুরগি মাংস, বাঁধাকপির তরকারি, চাটনি, ভাত, এই ছিল আজকের মেনু। আর দেখো বন্ধুরা, আমি যদিও বা কোনো কাজ করি না, কিন্তু তাও তো তোমাদের দেখাতে হবে যে আমি কত কাজ করি, সেই জন্য একটু বৌদির কাছ থেকে খুন্তিটা নিয়ে আমি একটু বেশি পাকামি দেখাচ্ছিলাম। তো আর এখানে দেখো বাচ্চা পাটি কিন্তু সবাই খুব মজা করছে, ওরা এদিকে মজা করছে আর আমিও কিন্তু এদিকে খুন্তিটা নাড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর তারপরেই হয়ে গেছিল আমাদের সমস্ত রান্না কমপ্লিট। আর যেহেতু শীতকাল ছিল আর বৃষ্টিও হচ্ছিল, তাই বেশি দেরি না করে সবাই খেতে বসে গেছিলাম। আর আমি তো সবার আগেই বসে যাব, কারণ আমার তো এই খাওয়া আর গল্প করার ভিডিও করা ছাড়া কোনো কাজই নেই। তো এখানে খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই সবকিছু রান্না হচ্ছিল। সব থেকে বড় কথা সবাই মিলে বসে একসাথে এই মজা করতে করতে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো আজকে ভিডিওটা এতটাই, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা।